মুহুর্মুহু গুলি, সাউন্ড গ্রেনেড আর টিয়ারশেলের প্রচণ্ড শব্দে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত। বিক্ষুব্ধ হেফাজত কর্মীরা তখন বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। কিন্তু রাতের অন্ধকারে গুলি, সাউন্ড গ্রেনেড আর পুলিশের অতর্কিত হামলায় কোনোভাবেই ভীত হতে দেখা যায়নি হেফাজত কর্মীদের। তারা প্রতি মুহূর্তে আল্লাহু আকবার ধ্বনিতে পুরো এলাকা প্রকম্পিত করে রাখে। এর আগে শেষ বিকেলে সমাবেশ এলাকায় কয়েক লাখ হেফাজত কর্মীর উপস্থিতি ইসলাম রক্ষার আন্দোলনকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা এই লাখ লাখ হেফাজতের নেতাকর্মীদের যে তেরো দফা দাবি, সেটি পূরণ করার জন্য তারা মরিয়া। কিন্তু সরকার সেই তেরো দফা দাবি বাস্তবায়নে কতখানি সোচ্চার হবে এবং এই দাবিগুলো সফলভাবে পূরণ করে হেফাজতের নেতাকর্মীরা কবে ফিরে যাবে, সে বিষয়গুলো নিয়ে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। M M Badsha, Diganta television, Motijheel Shapla.